দালাল চক্র বের হয়ে গেছে, আপনার এনপার্দামেন্তুটা বাঁকা দিয়ে দেয়। চেক দিয়ে দেখছেন যে আপনার এনপার্দামেন্তুটা বাঁকা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আপনারা যারা স্পেনে এনপার্দামেন্তু বিষয়ে জানতে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। অবশ্যই আপনারা এনপার্দামেন্তু করার আগে অবশ্যই ভালো করে যাচাই করে তারপরে আপনারা এনপার্দামেন্তু করবেন, কারণ এখন অনেক দালাল চক্র বের হয়ে গেছে যারা নাকি আপনাকে ছয় মাস এক বছরের কথা বইলা দুই মাস এক মাস হয়ে যাওয়ার পরে আপনার এনপার্দামেন্তুটা বাঁকা দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে কিন্তু যখন নাকি আপনার এনপার্দামেন্তুটা বাঁকা দিয়ে দেয়, আপনি হয়তো জানেন না, কিন্তু পরবর্তীতে আপনি দেখা যায় যে আইসা চেক দিয়ে দেখছেন যে আপনার এনপার্দামেন্তুটা বাঁকা হয়ে গেছে। তো এই জন্য কিন্তু আপনার অনেক হ্যাসাল পোয়াইতে হবে। অবশ্যই এই জিনিসগুলো আপনারা ভালো কইরা যাচাই করে তারপরে এনপার্দামেন্তু করবেন।